তীব্র গরমে মৃত্যু যুবকের, শোকস্তব্ধ মন্তেশ্বরের পিপলন গ্রাম। তীব্র রোদ ও গরমে এক যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের পিপলন গ্রামে। মৃত যুবকের নাম লালটু রায়, বয়স আনুমানিক 38 বছর, পেশায় রং মিস্ত্রি। পরিবার সূত্রে জানা গিয়েছে, পিপলন গ্রামে একটি বারোয়ারি তলায় পুজো চলছিল। সেখানে ঢাক বাজানো ও অন্য আয়োজন দেখতে গিয়েছিলেন লালটু। আচমকাই তিনি অসুস্থ হয়ে পড়েন। স্থানীয়রা তাকে দ্রুত মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকদের প্রাথমিক অনুমান, তীব্র রোদ ও অতিরিক্ত গরমের কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েন ও সেখান থেকেই মৃত্যু ঘটে থাকতে পারে। মৃতের পরিবারে রয়েছেন বৃদ্ধ মা বাবা, স্ত্রী ও এক নাবালক পুত্র। ইতিমধ্যে মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
যিনি মারা গেছে আপনার কে হয়?
আমার দাদা।
কি ঘটনা ঘটেছে?
আমাদের গ্রামে পুজো ছিল, বাস পুজোর দিন বাজনার সঙ্গে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে হঠাৎ পড়ে গেছে। পড়ে গিয়ে তাকে আমরা স্থানীয় লোকজন মিলে আমরা হসপিটালে নিয়ে এসেছিলাম।
কোন হসপিটাল?
সেখানে মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসেছিলাম। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করল।
মানে ঘটনাটা ঘটেছে কখন?
ওই দুপুর 3টে নাগাদ।
3টে নাগাদ। উনি কি রোদে ছিল?
হ্যাঁ, একটু রোদের মধ্যে ছিল।
দিয়ে তারপর ডাক্তার কি বললেন?
ডাক্তারে আমরা যখন মন্তেশ্বর হাসপাতালে নিয়ে এলাম, তখন ডাক্তারেরা দেখে মৃত বলে ঘোষণা করলেন।
বডি কোথায় এখন?
বডি এখন মন্তেশ্বর থানায়।
কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে, ওখানে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে।
থানায় কোনো অভিযোগ হবে?
না, থানায় কোনো অভিযোগ হবে না।
উনি কি করতেন কাজ?
উনি রঙের কাজ করতেন।
রং মিস্ত্রি?
রং মিস্ত্রি ছিলেন।
তা ওনার নাম কি?
লালটু রায়।
বাড়ি?
পিপলন।
বয়স কতটা হবে?
38 বছর বয়স।
তা ওনার বাড়িতে কে কে আছে?
ওনার বাড়িতে ওনার স্ত্রী, এক ছেলে আছে।
নাবালক?
ছেলে নাবালক, ক্লাস 9-এ পড়ছে। খুব দুস্থ পরিবার।
তা উনি পরের কাজ করতেন নাকি?
হ্যাঁ, পরের কাজ করতো, সব রকমই করতো, মানে পেশাটা ছিল রঙের কাজ করা।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল মালিক।
বাড়ি?
বাড়ি পিপলন।